নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে, আর আলোচ্য বিষয় হলো দু হাজার ছাব্বিশ। দু হাজার ছাব্বিশ নিয়ে এর আগেও আমরা বেশ কিছু ভিডিও করেছি। কন্যা রাশির বিষয়ে আজকে আমরা কথা বলবো। কন্যা রাশির জন্যও আমরা বেশ কিছু ভিডিও করেছি। প্রত্যেকটা ভিডিওতেই আমরা খুঁজে পেয়েছি পজিটিভিটি, পজিটিভিটি আর পজিটিভিটি। সত্যিই রয়েছে পজিটিভিটি। সপ্তম ভাবে শনি পরিশ্রম করবার ক্ষমতা, কর্মদক্ষতা, প্রচেষ্টা এবং সর্বোপরি ধৈর্য বাড়িয়ে দিয়েছে। তার ফলে প্রত্যেকটি সিংহ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু পরিশ্রম করবার একটা ক্ষেত্র খুঁজে পেয়েছেন। চেষ্টা, প্রয়াস ইত্যাদির মাধ্যমে তাদের জীবনের উন্নতির সূত্র এবং ধারাবাহিকতা সৃষ্টি করতে পেরেছেন তারা। এর ফলে আমরা কন্যা রাশি বা লগ্নের মানুষরা আমরা কিন্তু দু হাজার ছাব্বিশে উন্নতি করতে পারবো এবং পারবই। তাহলে মনের মধ্যে প্রশ্ন জাগছে, তাহলে এই উন্নতির গ্রাফ সেটাই কন্টিনিউয়াসলি ওপরের দিকে উঠতে থাকবে? উত্তর হলো না। এখানে কিন্তু বেশ কিছু আপস অ্যান্ড ডাউনস রয়েছে। দু হাজার ছাব্বিশ হলো এমন একটা বছর যে বছরে রাহু, মঙ্গল, শনি, কেতু এদের মধ্যে বারবার সম্পর্ক হতে দেখতে পাওয়া যাবে। কন্যার দ্বাদশে কেতু অবস্থান করে রয়েছে, কন্যার ষষ্ঠের রাহু, শত্রুরা অ্যাক্টিভ, খরচের উপরে নিয়ন্ত্রণ নষ্ট হচ্ছে। ফলে কি করে আপনি কন্টিনিউয়াসলি ভালো থাকতে পারবেন? কিছুটা সময় তো আপস অ্যান্ড ডাউনস আসবে। এই আপস অ্যান্ড ডাউনসগুলোকে কতটা আপনি নিয়ন্ত্রণ করতে পারলেন, কতটা আপনি ঘাতসহ, কতটা আপনার জন্মকুণ্ডলী এই আপস অ্যান্ড ডাউনসগুলিকে হজম করতে সক্ষম, তার উপরে কিন্তু ডিপেন্ড করবে কোন সময় কতটুকু সমস্যা আসতে পারে। তাই শুধুমাত্র উন্নতি হবে এটা না ভেবে আমরা সমস্যাগুলোকে খুঁজে পাওয়া এবং তার সমাধান সূত্র খুঁজে বার করবার জন্যই আজকের এই ভিডিওটি করতে চলেছি। কালপুরুষের ষষ্ঠ রাশি কন্যা এবং এই রাশিটি কিন্তু বুধের দ্বারা নিয়ন্ত্রিত। পরিশ্রম, ধৈর্য ইত্যাদির সংমিশ্রণ এই রাশিতে দেখতে পাওয়া যায়। ভীষণ ক্রিয়েটিভ কন্যা রাশি বা লগ্নের মানুষরা। কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য প্রথমেই সিক্স হাউসে মঙ্গল রাহু কম্বিনেশন তৈরি হতে চলেছে, আর এটা তৈরি হবে তেইশে ফেব্রুয়ারি থেকে দোসরা এপ্রিল পর্যন্ত। এই যে সময়, অর্থাৎ মঙ্গল এবং রাহু একত্রে অবস্থান করে রয়েছে, এই সময় কিন্তু দুশ্চিন্তার বিষয় রয়েছে। এই যে সময়, অর্থাৎ মঙ্গল রাহু একত্র হয়ে থাকছে কন্যার ষষ্ঠ ভাবে, এই সময় পেটের সমস্যা, শারীরিক অস্থিরতা, শরীরের প্রপার ট্রিটমেন্টে ঘাটতি, ইগনোর করা, এই সমস্ত অস্থিরতায় কিন্তু ভুগতে চলেছেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। আর এই সময় কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো রকম অস্থিরতা দেখতে পাওয়া যাবে। শরীরটা কিন্তু বেশ বেশ ডিস্টার্ব করতে পারে।
কন্যা রাশি বা লগ্নের মানুষদেরকে সচেতন থাকতেই হবে, অন্যথায় সমস্যায় পড়বেন কন্যা রাশি কন্যা লগ্নের মানুষরা। পেটের সমস্যা, কোনো ধরনের টিউমার, কোনো সিস্ট, আলসার ইত্যাদি সমস্যায় ভুগতে পারেন। সমস্যা স্বল্পকালীন, কিন্তু ভোগাতে পারে আপনাকে অনেকটাই। কন্যা রাশি বা লগ্নের বহু মানুষ কিন্তু এই সময় বিয়ে করবার পরিকল্পনা করবেন এবং কন্যা রাশি বা লগ্নের যে সমস্ত মানুষরা দু হাজার ছাব্বিশে বিয়ের পরিকল্পনা করবেন তাদের কিন্তু কিছুটা সচেতন হতে হবে। এই ক্ষেত্রে বেশ কিছু প্রতিবন্ধকতা আসতে পারে। জানাজানি হওয়ার পরে আপনার সম্পর্কে কিছু খবর পাস হতে পারে যেটা আপনার বিয়েটাকে পিছিয়ে দিতে পারে, বিয়েটাকে ভাঙতে পারে। তাই গোপনীয়তা এটাও কিন্তু বজায় রাখতে হবে এই ধরনের বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে যেটা গড়ে উঠতে চলেছে। কন্যাকে কিন্তু এই বিষয়টিতে খেয়াল রাখতে হবে, খুব সাবধান থাকতে হবে, এখানে কিন্তু ভয় রয়েছে। তৃতীয় বিষয়টি হলো আর্নিং এবং চাকরি। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের জন্য দু হাজার ছাব্বিশ চাকরি প্রাপ্তির জন্য অসাধারণ একটা সময়। একাদশে বৃহস্পতি, দশমে বৃহস্পতি, কিছুটা সময় সে মার্গী থাকছে, কিছুটা সময় বক্রী থাকছে, ফলে সিচুয়েশন ভীষণ পজিটিভ। এগারোই মার্চের পরে আমরা দেখব দেবগুরু বৃহস্পতি তিনি মার্গী হচ্ছেন কন্যার দশমে, ফলে এই টাইমটা কন্যার জন্য ভীষণ পজিটিভ এবং বৃহস্পতির স্তম্ভিত অবস্থা এটা কন্যা তার দশমে পাচ্ছে। তার ফলে যেটা দেখতে পাওয়া যাবে অল্প দিনের জন্য হলেও কন্যার চাকুরি প্রাপ্তির প্রবাবিলিটি ভীষণভাবে বাড়বে। আর চাকরি প্রাপ্তি এটা তো ইনস্ট্যান্টেনিয়াস ইভেন্ট, চাকরি পেলাম তারপরে করতেই থাকলাম করতেই থাকলাম, পাওয়াটা গুরুত্বপূর্ণ, তারপরে চলতে থাকলো। এই চাকরি পাওয়ার ক্ষেত্রে পজিটিভিটি রয়েছে, কিন্তু চাকরি পরিবর্তনের ক্ষেত্রে কন্যাকে কিন্তু ভাবতে হবে একশো বার। এই ক্ষেত্রে কিন্তু যেখানে ছিলেন সেই জায়গা থেকে যেখানে যাচ্ছেন রেসপন্সিবিলিটি, দায়িত্ব এগুলি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি এবং যখন এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে তখন কিন্তু একটা অদ্ভুত স্ট্রেস ফ্যাক্টর কাজ করবে। প্রভাব প্রতিপত্তি বাড়বে কন্যা রাশি বা লগ্নের মানুষদের কর্মক্ষেত্রে, কিন্তু সেখানে কিছু কনফিউশন, কিছু ভুল ডিসিশন এটা কিন্তু আপনাকে বেশ খানিকটা বেকায়দায় ফেলতে পারে। এই ডিসিশন নেওয়ার আগে একটু ভাবনা চিন্তা অবশ্যই আপনাকে করতে হবে যদি আপনি কন্যা রাশি বা লগ্নের একজন মানুষ হয়ে থাকেন। কন্যার তৎপরতা বাড়বে বিভিন্ন ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে, পেশার ক্ষেত্রে কন্যার তৎপরতা বাড়বে, কিন্তু ইউজড হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু বাড়বে। এখানেও একটু খেয়াল রাখতে হবে, বিরাট ভয়ের কোনো কিছু বিষয় কিন্তু থাকছে না। কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা এই দু হাজার ছাব্বিশে হঠাৎ করে কিছু প্রাপ্ত হতে পারেন, কিছু টাকা পয়সা হতে পারে, সেটা কোনো সম্পত্তি হতে পারে, সেটা সেটা প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা এটা কিন্তু কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের এই প্রাপ্তিযোগ আমরা খুব স্পষ্টভাবে দেখতে পাবো যখন বৃহস্পতি দশমে মার্গী অথবা একাদশে বৃহস্পতি, অর্থাৎ মোটামুটি বলা যেতে পারে মার্চ মাসের এগারো তারিখের পর থেকে অক্টোবর মাস পর্যন্ত এই ব্যাপারটা কন্টিনিউ থাকবে। এই প্রাপ্তির পরে আসবে খানিকটা সংশয়। এই প্রাপ্ত জিনিসটাকে সঠিকভাবে বুঝে নেওয়া, এই সম্পর্কিত আইনি জটিলতা সেগুলো অ্যাভয়েড করে চলা, সেই সমস্ত বিষয়গুলি থেকে কিন্তু কন্যা রাশি বা লগ্নের মানুষদেরকে যথেষ্ট নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা করতে হবে, নিজেকে সংযমে রাখার চেষ্টা সেটা করতে হবে। এরই সঙ্গে সঙ্গে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের মোটামুটি পনেরো দিন পর্যন্ত রক্তপাত বা আগুন থেকে কিছুটা ভয়ের সম্ভাবনা কন্যার ক্ষেত্রে রয়েছে। একটু সচেতন কন্যাকে থাকতে হবে। রান্নাবান্না করবার সময় খেয়াল রেখে চলতে হবে। ইমোশনাল হয়ে ইউজড হয়ে পড়তে পারেন কন্যা, টাকা পয়সা দিয়ে বেকায়দায় পড়তে পারেন। বড় ইনভেস্টমেন্ট করবার আগে খুব সাবধান হতে হবে কন্যাকে, কারণ শত্রুরা তারা কিন্তু আপনাকে প্রতারিত করার জন্য ভীষণ ভীষণ অ্যাক্টিভ হয়ে রয়েছে এবং এই শত্রুদের অ্যাক্টিভিটি থেকে নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা এটা কিন্তু আপনাকে কন্টিনিউয়াসলি করতে হবে, না হলে কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়বেন। পেশাদারি মানসিকতা কন্যাকে বাড়াতেই হবে। দু হাজার ছাব্বিশে ষষ্ঠে রাহু রয়েছে, শরীরের দিকে খেয়াল রাখতে হবে এবং নিজের জীবের ওপরে নিয়ন্ত্রণ, এটা দুটি ক্ষেত্রেই রাখতে হবে, একটা বাক্যের ক্ষেত্রে আর একটা খাওয়া দাওয়ার ক্ষেত্রে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু গন্ডগোল করে ফেলতে পারেন এবং উল্টোপাল্টা খেয়ে ভীষণভাবে সমস্যার মধ্যে পড়ার একটা সম্ভাবনা এটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। কন্যার ক্ষেত্রে কিছু জটিলতা আসতে চলেছে। পেটের সমস্যায় ভুগবেন কন্যা, যদি কন্যা মুখের উপরে নিয়ন্ত্রণ রাখতে না পারেন। আর যদি মুখের উপরে নিয়ন্ত্রণ না রাখতে পারেন, সেই ক্ষেত্রে কন্যার বাক্যের কারণে কিন্তু প্রবল শত্রুতা সৃষ্টি হতে পারে। খেয়াল রাখতে হবে এই বিষয়েও। এবং খুব কাছের বন্ধু যে আপনার সব কিছু জানে, সেই মানুষটার কিন্তু আপনার শত্রু হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক প্রসঙ্গে। তবে তার আগে একটি কথা বলি, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, প্রচুর প্রচুর চেষ্টা করছেন কিন্তু সঠিক গুরু খুঁজে পাচ্ছেন না, সঠিক ইনস্টিটিউশন পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনাদের গন্তব্য হলো Rishibani Institute of Vedic Astrology. জ্যোতিষ শিক্ষাকে একটা আলাদা মাত্রা আমরা কিন্তু দিয়েছি। অনলাইনে অফলাইনে দুটো মোডেই আপনারা শিখতে পারেন। তার সঙ্গে সঙ্গে রয়েছে প্রপার সিস্টেমেটিক সিলেবাস, একটা সায়েন্টিফিক কারিকুলাম, যাতে আপনার শিক্ষাটা কিন্তু সম্পূর্ণ হবে। একটা প্রপার সিলেবাস ধরে ধরে পড়ানো খেলা নয়। জ্যোতিষশাস্ত্র শিক্ষা কিন্তু যথেষ্ট কঠিন, তাকে কঠিনভাবে নয়, আর সেই কঠিন বিদ্যাকে সহজভাবে শিখবার জন্য প্রয়োজন একটা প্রপার কারিকুলাম এবং বেস্ট ফ্যাকাল্টি স্ট্রাকচার। সেটা ঋষিবাণীর আছে। রেজিস্ট্রেশন সিস্টেম, এক্সামিনেশন সিস্টেম, এই সমস্ত নিয়ে ঋষিবাণী কিন্তু সাফিসিয়েন্ট। তাই যারা জ্যোতিষ শিখতে চান, বাংলা ভাষায় জ্যোতিষ শিখতে চান, নিজের মতো করে জ্যোতিষ শিখতে চান, তাদের জন্য ক্ষেত্র একটাই, সেটা হলো Rishibani Institute of Vedic Astrology. সুতরাং জ্যোতিষ শিখতে চাইলে একটাই ক্ষেত্র, একটাই গন্তব্য, সেটা হলো Rishibani Institute of Vedic Astrology. তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ নাক্ষত্রিক আলোচনায়।
কন্যা রাশির প্রথম নক্ষত্র উত্তর ফাল্গুনী, বিরাট দুশ্চিন্তার কারণ থাকছে না। বাইক চালাবার সময় একটু সাবধানে চালাবেন, আর তার সঙ্গে সঙ্গে কাউকে টাকা পয়সা দিতে হলে একটু সাবধানভাবে একটু ভাবনা চিন্তা করে টাকা পয়সা দেবেন। মিসইউজড হবেন না, পরিকল্পিত পথে চলবেন, অতিরিক্ত লোভের কোনো প্রয়োজন নেই। আপনার জীবন, আপনার সম্পত্তি, তাকে সুস্থ রাখার দায়িত্ব, তাকে ভালো রাখার দায়িত্ব পুরোপুরি আপনার। পেশাদারি মানসিকতা বজায় রাখুন, জীবনে উন্নতি আসছেই, এই বিষয়ে কোনো রকম কোনো সংশয় সন্দেহ কিন্তু থাকছে না। পরবর্তী নক্ষত্র হস্তা। আপনার ক্রিয়াশীলতা, আপনার অ্যাক্টিভিটি, তার উপরে নিয়ন্ত্রণ রাখুন এবং যাই করুন না কেন সেটাকে উন্মুক্ত করার চিন্তা না করাটাই বেটার। যারা গবেষণাধর্মী কাজকর্ম করছেন, যারা কোনো বিশেষ শিল্পের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু অবশ্যই এই সমস্ত কাজগুলো সিস্টেম্যাটিক ওয়েতে করা উচিত। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে কিছু অশান্তি সৃষ্টি হতে পারে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। শিরদাঁড়ার যন্ত্রণা বা কোমর যন্ত্রণা ইত্যাদিতে কষ্টপ্রাপ্ত হতে পারেন। পেটের সমস্যা প্রবল হয়ে উঠতে পারে। রিলেশনশিপের ক্ষেত্রে একটু গোপনীয়তা বজায় রাখতে হবে। বছরের মাঝামাঝি সময় অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হতে পারেন হস্তা, এবং খুব কাছের মানুষ তাদের দ্বারা কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। হয়তো এরকমও হতে পারে যে তিনিও প্রতারিত হচ্ছেন এবং তার সূত্র ধরে আপনিও প্রতারিত হলেন। রিসেন্টলি আমি একজন ক্লায়েন্টকে দেখেছি, তিনি প্রতারিত হয়েছেন তার খুড়তুতো ভাইয়ের দ্বারা, এবং খুড়তুতো ভাই তিনি নিজেও প্রতারিত হয়েছেন, তিনি কিন্তু নিজেও জানতেন না যে তারা প্রতারিত হচ্ছেন, তাদের ক্ষেত্রে এই সমস্যা সৃষ্টি হচ্ছে। সুতরাং কার্মিক উন্নতির জন্য হস্তাকে যথেষ্ট সচেষ্ট থাকতে হবে এবং সিদ্ধান্তগুলি একটু ভাবনা চিন্তা করে নিতে হবে। পরবর্তী এবং কন্যা রাশির শেষ নক্ষত্র চিত্রা। পরিবর্তনশীল মানসিকতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় কাজে হাত দিতে পারেন। অহেতুক ঝামেলা অশান্তি এড়িয়ে চলবার চেষ্টা অবশ্যই করা উচিত। কোনো কোনো সময় গুপ্ত শত্রুতা আপনাকে বিপদে ফেলতে পারে এবং তারই সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে ঝামেলা, অশান্তি, অস্থিরতা এগুলোর কারণে কিছু ডিস্টারবেন্স তৈরি হতে পারে। বাড়ি পরিবর্তন করবার সময় কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে এবং বাড়ি কিনবেন যারা তাদের কিন্তু অবশ্যই বাস্তু এটাকে দেখতে হবে। চিত্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিছুটা অ্যাগ্রেসিভনেস দেখতে পাওয়া যাবে এবং তারা কোনো কোনো ক্ষেত্রে মিসগাইডেড হতে পারেন। ভাবনা চিন্তার ক্ষেত্রে বেশ জটিলতা সৃষ্টি হতে চলেছে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে কিন্তু উন্নতির সংযোগ অনেক অনেক বেশি। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে অস্থিরতা আসতে পারে। শিরদাঁড়ার যন্ত্রণায় তীব্রভাবে কষ্টপ্রাপ্ত হতে পারেন এবং প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটা সিস্টেম ফলো করার চেষ্টা এটা আপনাকে করতে হবে। চিত্রা নক্ষত্রের মানুষরা খেয়াল রাখবেন, বছরের প্রথম দিকে প্রতারিত হতে পারেন। এই সময় আগুন থেকেও সাবধানতা অবলম্বন করতে হবে। মার্চ মাসের পর থেকে কিন্তু এই সমস্যাগুলো অনেকটাই কমতে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। নিজের সম্পর্কে আরেকটু বিস্তারিত জানতে চাইলে সংযুক্ত হন আমাদের লাইভ অনুষ্ঠানে, আর তার সাথেই দৈনিক রাশিফল সম্পর্কে জানবার জন্য কানেক্ট করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। এই কিউআর কোডটিকে স্ক্যান করে আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারবেন। তার সাথে সাথে এটাও বলবো যে ডেসক্রিপশন বক্সেও কিন্তু একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানেও আপনারা সরাসরি যুক্ত হতে পারেন। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর।
সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।